এয়ারপোর্ট ট্রলিম্যান, হ্যাঁ, যেটা আসলে আমরা সৌদি আরবে গেলে সচরাচর যে কোম্পানিগুলো দেখি, একটা হলো SGS Saudi ground service, আর একটা হলো গোল্ডেন ইগল। এই ধরনের ইউনিফর্ম সম্বলিত এয়ারপোর্টে যে লোকগুলো ডিউটি করে, আপনার বিশেষ করে ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি, আপনারা এদের লোগোতে দেখবেন গোল্ডেন ইগল এবং হচ্ছে SGS। এই দুইটা কোম্পানির লোকই আমরা বেশিরভাগ দেখতে পাই আমাদের সৌদি আরবের এয়ারপোর্টে ট্রলিম্যানের কাজগুলো করে। তো এই মুহূর্তে আমাদের হাতে যে কোম্পানির কাজটা এয়ারপোর্ট ট্রলিম্যানের আছে সেটা হলো গোল্ডেন ইগল। তো গোল্ডেন ইগলে যারা এয়ারপোর্ট ট্রলিম্যান হিসাবে যেতে চাচ্ছেন, এই সুযোগটা তাদের জন্য। এয়ারপোর্ট ট্রলিম্যানে যাওয়ার অনেকে অনেক কারণ দেখাই থাকে যে ভাই ট্রলিম্যানে গেলে একটু ইনকাম বেশি থাকে, আউট ফ্যাসিলিটিস থাকে, টিপসের ব্যবস্থা থাকে। এটা আসলে আমরা সচরাচর শুনি যে ভাই এয়ারপোর্ট ট্রলিম্যানের কাজ আসলে আপনারা আমাদেরকে জানাবেন। তো এটার এয়ারপোর্ট ট্রলিম্যানের এটার যে ফ্যাসিলিটিসগুলো, স্যালারি একদম কম, আপনার বেসিক স্যালারি দিবে 8 ঘন্টার জন্য 800 রিয়াল, ফুড অ্যালাউন্স দিবে 300 রিয়াল, মানে হচ্ছে 1100 রিয়াল টোটাল আপনি পাবেন। তবে এখানে বাধ্যবাধকতা আছে ওভারটাইম, মানে হচ্ছে আপনাকে 12 ঘন্টা ডিউটি করতে হবে, 4 ঘন্টা ওভারটাইম আপনাকে বাধ্যতামূলক করতে হবে। ওই ওভারটাইমের টাকাটা দিয়ে আপনি ভালো একটা কিছু সুবিধা নিতে পারবেন। এবং হচ্ছে এক্সট্রা যে ফ্যাসিলিটিসের ব্যাপারটা ট্রলিম্যানের থাকে, আর সেটা আমরা আসলে এখান থেকে তো আর বলতে পারবো না যে আপনি কি পরিমাণ, যার যার সার্ভিসের উপরে ডিপেন্ড করবে আর কি, যে এক্সট্রা একটা ইনকামের সুযোগ সবসময় থাকে। আর এটার বয়সের যে কন্ডিশনটা দিয়েছে 22 থেকে 35 পর্যন্ত, 22 থেকে 35 পর্যন্ত যারা এই বয়সের মধ্যে আছেন এবং দেখতে সুদর্শন এবং স্মার্ট, একটু বেসিক ইংলিশ জানেন, তাদের জন্য এই অফারটা এই মুহূর্তে। আর আদার্স যেই বাসস্থান, ইন্স্যুরেন্স এবং অন্যান্য সুযোগ সুবিধা এগুলা কোম্পানি বহন করবে। যারা এয়ারপোর্ট ট্রলিম্যানে যাওয়ার জন্য প্রস্তুত আছেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এটাতে ভিসা লাগলে আপনার অল্প সময়ের মধ্যে কোম্পানিতে পৌঁছাইতে হবে, তাহলে 15 থেকে 20 দিন সময় পাবেন ওভারঅল। তো যারা এয়ারপোর্টে যেতে চাচ্ছেন, সেটা ট্রলিম্যান হোক বা অন্যান্য পজিশনে হোক, তারা অ্যাটলিস্ট আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এবং হচ্ছে আমরা বিগত দিনে যে এয়ারপোর্টের কাজগুলো করেছি, এরকম আরও 3-4টা কোম্পানির, বিশেষ করে সৌদি গ্রাউন্ড সার্ভিস, এই কোম্পানিগুলোর কাজও কিন্তু আমরা বিগত দিনে করেছিলাম। তো এখন যেহেতু গোল্ডেন ইগলের কাজটা আমাদের হাতে আছে, যারা গোল্ডেন ইগলে যেতে চাচ্ছেন, যাদের ভাই বেড়াদার আত্মীয় স্বজন গোল্ডেন ইগলে অথবা SGS এর মতো কোম্পানিগুলোতে সৌদি আরবে চাকরি করে, তাদের সাথে আপনারা যোগাযোগ করে খোঁজখবর নিয়ে তারপর হচ্ছে আপনারা যান। এর আগে আপনারা ডিসিশন নিয়েন না যাওয়ার জন্য, কারণ হচ্ছে আপনাদের অ্যাটলিস্ট এই কোম্পানিটা সম্পর্কে ধারণা যদি না থাকে তাহলে আপনার যাওয়া উচিত না। এবার অনেকে ইকামার ব্যাপারে আমাদেরকে অনেক সময় কোয়ারি দিয়ে থাকে। হ্যাঁ, এটার ইকামা হচ্ছে যাওয়ার পরে একবারে 15 মাসের ইকামা পাবেন, 3 মাস ফ্রি পাবেন অ্যাপসার, এবং 1 বছরের ইকামা পাবেন। এই হচ্ছে ইকামার যে ফ্যাসিলিটি, যেটা নিয়ে সৌদি আরবে সবসময় সমস্যা ফেস করি আমরা, যে ভাই ইকামা হচ্ছে না, লেট করতেছে কোম্পানি, এই সমস্যাগুলো হয় সৌদি আরবে। তবে এটাতে আপনি 100% ইকামা পেয়ে যাবেন 1 বছর, প্লাস হচ্ছে অ্যাপসের 3 মাস। এটা বছর বছর রিনিউ হবে, আপনি যে কয়দিন থাকতেছেন থাকতে পারবেন এই কোম্পানিতে। তো যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর গোল্ডেন ইগলের মতো কোম্পানিগুলোতে আপনারা যাচাই বাছাই করে যান।